ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। রাধে রাধে। গীতার মূল্যায়নের আজকের ভিডিও, মুক্ত মানুষের কর্ম কেমন হয়, শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে তেইশ নম্বর শ্লোকে ব্যাখ্যা করে বলবো। তেইশ নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, গত সঙ্গস্য মুক্তস্য জ্ঞানবস্থিত চেতস যজ্ঞয়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে। এর অনুবাদ হল, যিনি সম্পূর্ণরূপে ফলাসক্তি রহিত, রাগদ্বেষ হতে মুক্ত, যার বুদ্ধি জ্ঞান স্বরূপের জ্ঞানে অবস্থিত, এরূপ শুধুমাত্র যজ্ঞার্থে কর্মকারী মানুষের সমস্ত কর্ম অর্থাৎ ফলসহ বিলীন হয়ে যায়। এই শ্লোকের ব্যাখ্যা হল, কর্মযোগী সমস্ত কর্ম ফলসহ বিলীন হওয়ার কথা সমগ্র গীতার মধ্যে শুধুমাত্র এই শ্লোকেই আলোচিত হয়েছে, তাই এটি কর্মযোগের প্রধান শ্লোক। এইরূপ চতুর্থ অধ্যায়ের ছত্রিশতম শ্লোক জ্ঞানযোগের এবং অষ্টাদশ অধ্যায়ের তেষট্টিতম শ্লোক ভক্তিযোগের প্রধান শ্লোক। ব্যাখ্যা বলবো, গত সংঘর্ষ অর্থাৎ ক্রিয়া, পদার্থ, ঘটনা, পরিস্থিতি এবং ব্যক্তি সম্পদের প্রতি যে আসক্তি, সেগুলির প্রতি যে আন্তরিক আকর্ষণ, সেটিই প্রকৃতপক্ষে বন্ধনকারক, অর্থাৎ জন্ম মৃত্যুর কারণ। স্বার্থবুদ্ধি ত্যাগ করে শুধুমাত্র অপরের হিতার্থে, লোকসঙ্গার্থে কর্ম করতে থাকলে কর্মযোগী ক্রিয়া এবং পদার্থ ইত্যাদিতে আসক্তি শূন্য হন, অর্থাৎ তার আসক্তি সর্বতোভাবে দূর হয়ে যায়। বাস্তবে মানুষ সর্বতই আসক্তি শূন্য, কিন্তু আসক্তিবিহীন হলেও সে শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, পদার্থ, পরিস্থিতি, ব্যক্তি ইত্যাদির সঙ্গে সম্পর্ক মেনে নিয়ে সুখের আশায় তাতে আবদ্ধ হয়ে যায়। আমার মনোগ্রাহী হোক, অর্থাৎ আমি যা চাই তাই হোক এবং যা আমি চাই না তা যেন না হয়, যতক্ষণ এরূপ ভাব থাকে ততক্ষণ এই আসক্তি বাড়তেই থাকে। বাস্তবে যা হবার তাই হয়, চাওয়া হোক বা না হোক, বা যা হবার তা হবেই, এমন যা হবার নয় তা চাইলেও হবে না। সুতরাং নিজের মনে আকাঙ্ক্ষা করে মানুষ ব্যর্থ আবদ্ধ হয় এবং দুঃখ ভোগ করে। কর্মযোগী জগৎ হতে প্রাপ্ত শরীরাদি বস্তুগুলিকে নিজের এবং নিজের জন্য না ভেবে সেগুলি জগতের বলে মনে করে জগতেরই সেবায় অর্পণ করে দেয়। তাতে বস্তু এবং ক্রিয়াদির প্রবাহ জগতের দিকেই প্রভাবিত হয় এবং নিজ আসক্তি শূন্য স্বরূপ যেমনকার তেমনই থেকে যায়। কর্মযোগীর অহং ও সেবায় নিয়োজিত হয়। তাৎপর্য হলো এই যে তার মধ্যে আমি সেবক এই ভাবও থাকে না।
এই ভাবটি মানুষকে সেবকত্বের অভিমানে আবদ্ধ করে। সেবকত্বের অভিমান তখনই হয় যখন সেবা সামগ্রীগুলির সঙ্গে নিজত্ব বোধ গড়ে ওঠে। সেবা সামগ্রীগুলি যা ছিল তাকেই দেওয়াতে সেবার অভিমান কিসের? আমি তার কাছ থেকে ঋণমুক্ত হলাম মাত্র। তাই সেবক যেন না থাকে, কেবল সেবাই থাকে, এই ভাব যেন থাকে। সেবার পরিবর্তে অর্থ, মান, মর্যাদা, পদ, অধিকার ইত্যাদি কিছুই নেওয়ার নেই, কারণ এগুলির ওপর আমাদের কোনো ওপর অধিকার নেই। তাই সেগুলি স্বীকার করা অনাধিকার প্রয়াস। লোকে আমাকে সেবক বলবে এরূপ ভাব যেন না থাকে, এবং যদি এরূপ বলে তাতেও অন্তর থেকে খুশি হওয়া উচিত নয়। এরূপ জাগতিক বস্তুগুলি জগতের সেবায় সর্বতোভাবে নিয়োজিত করলে চিত্তে প্রসন্নতা আসে। সেই প্রসন্নতাও যদি উপভোগ না করা হয় তাহলে স্বতঃসিদ্ধ অসঙ্গতা অনুভব হয়। মুক্তস্য অর্থাৎ নিজ স্বরূপ থেকে যা সম্পূর্ণ পৃথক, সেই ক্রিয়া এবং শরীরাদি পদার্থের সঙ্গে নিজ সম্পর্ক না থাকলেও কামনা, মমতা এবং আসক্তিপূর্বক সেগুলির সঙ্গে সম্পর্ক স্থাপন করলে মানুষ তাতে আবদ্ধ হয়, অর্থাৎ সেগুলির অধীন হয়ে যায়। কর্মযোগ পালন করলে যখন মেনে নেওয়া সম্পর্ক দূর হয় তখন কর্মযোগী সর্বতোভাবে আসক্তি বর্জিত হন। আসক্তি বর্জিত হলেই তিনি সম্পূর্ণ মুক্ত হতে পারেন, অর্থাৎ কারোর অধীন থাকেন না। জ্ঞানাবস্থিত চেতস অর্থাৎ যার বুদ্ধিতে স্বরূপের জ্ঞান সর্বদা সর্বদা জাগরূক থাকে তাকে জ্ঞানাবস্থিত চেতস বলা হয়। স্বরূপের জ্ঞান হলেই তার স্বরূপের স্থিতি হয়ে যায়, যেটি বাস্তবে প্রথম থেকেই আছে। জ্ঞান প্রকৃতপক্ষে জগতেরই হয়, স্বরূপের জ্ঞান হয় না, কারণ স্বরূপ শত জ্ঞান স্বরূপ। ক্রিয়া এবং পদার্থই হচ্ছে জগৎ। ক্রিয়া এবং পদার্থের বিভাগ আলাদা এবং স্বরূপের বিভাগও আলাদা, এবং ক্রিয়া ও পদার্থের স্বরূপের সঙ্গে কোনো মাত্র সম্পর্ক নেই। ক্রিয়া এবং পদার্থ হল প্রকাশ্য এবং স্বরূপ হল প্রকাশক। এইভাবে ক্রিয়া ও পদার্থের স্বরূপের সঙ্গে পার্থক্য সম্পর্কে যথাযথ জ্ঞান হলেই ক্রিয়া এবং পদার্থরূপ জগৎ হতে সম্বন্ধ বিচ্ছিন্ন হয়ে স্বতঃসিদ্ধ আসক্তি বর্জিত স্বরূপের স্থিতি অনুভব হয়।
যজ্ঞয়া চরত কর্ম সমগ্রং প্রবিলীয়তে, অর্থাৎ কর্মে অকর্ম দেখারই জন্য একটি রূপ। যজ্ঞার্থ কর্ম অর্থাৎ যজ্ঞের জন্য কর্ম করা। নিঃস্বার্থভাবে কেবলমাত্র অন্যের হিতার্থে কর্ম করাকে যজ্ঞ বলা হয়। যে শুধুমাত্র যজ্ঞের জন্যই সমস্ত কর্ম করে সে কর্মবন্ধন হতে মুক্ত হয়ে যায়। আর যে যজ্ঞার্থে কর্ম করে না, অর্থাৎ নিজের জন্য কর্ম করে, সে কর্ম দ্বারা আবদ্ধ হয়। প্রকৃতির কার্য হল ক্রিয়া এবং পদার্থ। এই দুটির মধ্যে ক্রিয়ারও আদি অন্ত থাকে এবং পদার্থেরও আদি ও অন্ত থাকে। ক্রিয়া আরম্ভ হওয়ার আগে ছিল না এবং সমাপ্ত হওয়ার পরেও থাকবে না, অতএব মধ্যবর্তী সময়ও নেই, এটি প্রমাণিত হয়। এরূপ পদার্থ উৎপন্ন হওয়ার আগেও ছিল না এবং নষ্ট হবার পরেও থাকবে না, অতএব মধ্যকালেও সেটি নেই, এটিই প্রমাণ হয়। সিদ্ধান্ত হচ্ছে এই যে, যে বস্তু আদি ও অন্তঃকালে থাকে না সেটি মধ্যকালেও থাকে না, কিন্তু চেতন স্বরূপের আদি বা অন্ত হয় না, এটি সর্বদা ক্রিয়াহীনভাবে একই রূপে বিরাজ করে। এই চেতনত্ব ক্রিয়া এবং পদার্থ দুয়েরই প্রকাশক। এইরূপ ক্রিয়া এবং পদার্থের সঙ্গে কোনোরূপ সম্বন্ধ না থাকা সত্ত্বেও যখন সেটি এগুলির সঙ্গে নিজ সম্পর্ক মেনে নেয় তখন সে আবদ্ধ হয়ে যায়। এই বন্ধন থেকে মুক্তি পাওয়ার উপায় হল ফলেচ্ছা ত্যাগ করে শুধুমাত্র অন্যের হিতার্থে কর্ম করা। জগতে নানান প্রকার ক্রিয়া হয়ে চলছে এবং নানান প্রকার পদার্থও বিদ্যমান, কিন্তু মানুষ যে সমস্ত ক্রিয়া এবং পদার্থে আসক্তি, মমতা এবং কামনাপূর্বক নিজ সম্পর্ক মেনে নেয়, সেই ক্রিয়া এবং পদার্থের দ্বারাই সে আবদ্ধ হয়। মানুষ যখন কামনা, বাসনা, মমতা ত্যাগ করে কেবল অন্যের হিতার্থে সব কর্ম করে এবং প্রাপ্ত বস্তুগুলি অন্যের বলে মনে করে, তাদের সেবায় নিয়োগ করে, তখন কর্মযোগীর সমস্ত কর্ম বিলীন হয়ে যায়, অর্থাৎ তার কর্মের সঙ্গে নিজ স্বত অনাসক্তি অনুভূত হয়। রাধে রাধে। এই হল শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ে তেইশ নম্বর শ্লোকের অনুবাদ সহ ব্যাখ্যা। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।